আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি আমি শেয়ার করার জন্য যে আমার যেই বাগানের বারান্দা বাগানের পট বা প্ল্যান্টার আছে সেইগুলোর আগের মাটি আমি সরিয়ে কিভাবে আমার কিচেনের যেই স্ক্র্যাপগুলো আছে, যে আগের সবজির খোসা অথবা ফলের খোসা, আমি কোনো মাছ বা মাংস, কাঁচা মাংস এরকম কোনো মাছ জাতীয় কাঁচা মাংস জাতীয় কোনো কিছু ব্যবহার করি না, কিন্তু সবজি বা ফলের খোসা বা এরকম এগুলো দিয়ে আমি কিভাবে পুরনো মাটিকে আবার উর্বর করার জন্য আমি কিভাবে ব্যবহার করি তার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এরকম আগের মাটি সব খুঁড়ে বের করে ফেলেছি, তার মধ্যে দুই ইঞ্চি মাটি আমি রেখে দিয়েছি। তারপর এর উপরে আমি একটা লেয়ার সবজির খোসা দিয়ে দিয়েছি, তার সাথে আমি দিয়ে দিয়েছি কিছু চিকেন ম্যানিওর। এই চিকেন ম্যানিওরটা আমার সবজির খোসাগুলো পচাতে খুবই সাহায্য করবে, কারণ এটা যখন একা এই চিকেন ম্যানিওরটা যখন ডিকম্পোজ হবে তখন সাথে সাথে আমার সবজির পচা খোসাগুলো বা ফলমূলের যে খোসাগুলো সেগুলোকেও ডিকম্পোজ করে ফেলবে। এমন করে আমি দুই তিনটা লেয়ার যতক্ষণ না আমার সবজির খোসা শেষ হয়ে যাচ্ছে আমি এরকম দুই ইঞ্চি মাটি দিয়ে সবজির খোসা দিয়ে আবার দুই ইঞ্চি মাটি দিয়ে করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমার উপরটা একদম উপর পর্যন্ত ভরাট হয়ে যায়। তারপর উপরের মাটিতে খানিকটা ফিশ ব্লাড অ্যান্ড বোন মিশিয়ে আমি একটু মিক্স করে দেব। আর এইভাবেই আমি আমার আগের মাটিগুলোকে উর্বর করার জন্য একটা প্লান্টার বা পট তৈরি করে নিই। এই জিনিসটা আমিও আমার অন্যান্য ইউটিউবের যারা বাগান করেন সেসব ভাই বোনদের কাছ থেকে শিখেছি, তো তাদের অনেক অনেক ধন্যবাদ। আমি দেখেছি আমার মাটি এই এইভাবে করে আমি আমার সবজির খোসাগুলোও খুব ভালো মতো কাজে লাগাতে পারি। সবজি বা ফলমূলের যে খোসা বা কোরগুলো আছে ওইগুলো ওয়েস্ট হয় না, আর প্লাস আমার একটা খুবই ভালো একটা জৈব মাটি, খুবই মানে পুষ্টি সমৃদ্ধ একটা পট আমার জন্য তৈরি হয়ে যায়। যেসব সবজির রুট অনেক তলা পর্যন্ত যায় এই পর্যায়ে আমি এই প্ল্যান্টারটাতে ওইসব সবজি লাগাতে পারবো না। তবে ইনশাল্লাহ যেমন লাল শাক আছে যেটার শেকড় খুব অল্প ছড়ায় এবং আমি দেখেছি যে খুব বেশি রুট মানে এক দুই ইঞ্চির বেশি তারা নিচে যায় না। তো আমি খুব অনায়াসে খুব সুন্দর করে এই প্লান্টারটাতে আমি লাল শাক গ্রো করতে পারবো। আর এমন করে আলহামদুলিল্লাহ আমার সবজির যে খোসা, সবজি ফলমূলের খোসা, ডিমের খোসা, সেগুলো আমি খুব সুন্দর একটা ব্যবহারও করে ফেলছি, রিইউজ করে আমি খুব উর্বর একটা মাটি তৈরি করছি। আর তার সাথে সাথে আমি এই প্ল্যান্টারটাকে ব্যবহারও করতে পারছি কিছু অল্প সময়ে যেই সবজিগুলো গ্রো করা যায় সেই সবজিগুলো গ্রো করার জন্য। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের খানিকটা হলেও উপকারে আসবে আর ভালো লাগবে। বরাবরের মতো আপনাদের দোয়া কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।